আমাদের আপার প্রাইমারি টেট এবং তার সাথে প্রাইমারি টেটের একটি সম্পূর্ণ নতুন ব্যাচ ফিফথ অক্টোবর দুপুর সাড়ে বারোটা থেকে শুরু হবে। এই ব্যাচটি দেখো একদম পুজোর পরেই আমরা শুরু করেছি, কারণ আমরা জানি যে সরকার তথা ভিন্ন ভিন্ন মাধ্যমে আমরা জানতে পেরেছি যে মার্চ দু হাজার পঁচিশের মার্চ মাসের মধ্যে সরকারকে এই আপার প্রাইমারি টেটের পরীক্ষা নিতে হবে। এবার দেখো আমাদের হাতে শুধুমাত্র কয়েকটি মাসের সময়, এই কয়েকটি মাস তোমাদের খুব ভালোভাবে পড়তে হবে। তোমরা এখন থেকেই পড়াশোনা শুরু করো যাতে তোমরা পরীক্ষার জন্য যোগ্য হয়ে ওঠো। এবার দেখো আমাদের এখানে আমরা কোন কোন বিষয় পড়াবো, তার আগে একটু সিলেবাসটা দেখে নাও যে তোমাকে আপার প্রাইমারি টেটে বসতে হলে কোন কোন বিষয়ের পরীক্ষা দিতে হবে। এক নম্বরে থাকবে দেখো চাইল্ড ডেভেলপমেন্ট এবং পেডাগজি, সিডিপি। এখানে তোমাদের টোটাল প্রশ্ন থাকবে তিরিশটি এবং নাম্বার হবে তিরিশ নম্বর। এরপর দুই নম্বর তোমাদের থাকবে প্রথম ভাষা বাংলা, যেখানে তোমার প্রশ্ন সংখ্যা হবে তিরিশটি এবং নম্বর থাকবে কত, তিরিশ নম্বর। এরপর ভাষা টু অর্থাৎ দ্বিতীয় ভাষা ইংলিশ, সেখানে তোমাদের প্রশ্ন থাকবে তিরিশটি, নাম্বার হবে তিরিশ। এবং এরপর দেখো যারা সায়েন্স এবং আর্টস নিয়ে গ্র্যাজুয়েশনে পড়াশোনা করেছো তাদেরকে ভাগ করা হবে, অর্থাৎ যারা আর্টস নিয়ে পড়েছো তাদেরকে কিন্তু পরীক্ষা দিতে হবে সামাজিক অধ্যয়ন বা সামাজিক বিজ্ঞান, অর্থাৎ সোশ্যাল সায়েন্স বা সোশ্যাল স্টাডিজ। যারা সায়েন্স নিয়ে পড়েছো গ্র্যাজুয়েশনে তাদেরকে পরীক্ষা দিতে হবে গণিত ও বিজ্ঞান, অর্থাৎ ম্যাথ ও সায়েন্স। এবং যারা আর্টস দেবে অর্থাৎ সোশ্যাল স্টাডিজ হোক বা ম্যাথ সায়েন্স হোক, প্রত্যেকটা জায়গায় থাকবে ষাটটি প্রশ্ন এবং কি বলো টোটাল ষাট নম্বর। কত? ষাটটি প্রশ্ন, ষাট নম্বর। তাহলে এই হলো তোমাদের টোটাল দেড়শোটি প্রশ্ন, দেড়শো নম্বর। এবং প্রত্যেকটা প্রশ্ন কিন্তু এমসিকিউ হবে, প্রত্যেকটা প্রশ্ন হবে এমসিকিউ, একদম ক্লিয়ার প্রত্যেকের সিলেবাসটা। এবং দেখো আমাদের এখানে সিডিপি একজন স্যার পড়াবেন, বাংলা একজন স্যার পড়াবেন, ইংলিশ একজন স্যার পড়াবেন এবং সোশ্যাল স্টাডিজে ভিন্ন স্যার থাকবেন এবং সোশ্যাল সায়েন্সের ক্ষেত্রে ভিন্ন স্যার থাকবেন। অর্থাৎ এই যে সিলেবাস, এই সিলেবাসকে তোমাদের ভিন্ন ভিন্ন অভিজ্ঞ স্যার কিন্তু পড়াবেন।
এইবার তোমাদের একটা মনের প্রশ্ন, আমাকে অনেকের প্রশ্ন করছো বারবার যে স্যার এই আপার প্রাইমারি টেট কারা কারা বসতে পারবে। তাহলে দেখো, মনে রাখবে যারা গ্র্যাজুয়েশনে ফিফটি পার্সেন্ট নম্বর পেয়ে পাশ করেছে, তাহলে কি বলো, যারা স্নাতক বা গ্র্যাজুয়েশনে ফিফটি পার্সেন্ট নম্বর পেয়ে পাশ করেছে এবং তার সাথে লাগবে ডিএলএড অথবা তার সাথে লাগবে বিএড। তাহলে কি বলো, যারা গ্র্যাজুয়েশনে সায়েন্স হোক বা আর্টস হোক, যারা ফিফটি পার্সেন্ট নাম্বার পেয়ে পাশ করেছে গ্র্যাজুয়েশনে এবং তার সাথে তাদের যদি ডিএলএড এবং বিএড থাকে, তারা অবশ্যই এই পরীক্ষার জন্য কিন্তু এলিজিবল। এবং মনে রাখবে যারা সংরক্ষিত প্রার্থী, যারা সংরক্ষিত প্রার্থী তাদের ক্ষেত্রে এই ফিফটি পার্সেন্টে কিছু ছাড় হবে। বোঝালো প্রত্যেকের এবার? তাহলে আমার এই জায়গাতে কিন্তু ফিফটি পার্সেন্ট গ্র্যাজুয়েশন, তার সাথে ডিএলএড বিএড লাগবে এবং যারা রিজার্ভেশনে থাকবে তাদেরকে কিছু পরিমাণ ছাড় দেওয়া হবে। ওকে, এইবার তোমাদের আরেকটি মনের প্রশ্ন, পার্সুইংরা কি পরীক্ষায় বসতে পারবে? পার্সুইং, পার্সুইং কারা? দেখো, পার্সুইং হলো তারাই যারা কন্টিনিউ করছে বিএড বা ডিএলএড। তাহলে যারা বিএড বা ডিএলএড কন্টিনিউ করছে, এখনো তাদের শেষ হয়নি, কমপ্লিট হয়নি, তাদের বলা হয় পার্সুইং বলা হয়। তো দেখো, এই পার্সুইং এর ব্যাপারে তোমাদের প্রমাণ সহ আমি একটি দেখো নোটিশ এনেছি। দেখো নোটিশ, একটা সরকারি নোটিশ দেখো, সেন্ট্রাল গভর্নমেন্টের একটা নোটিশ দেখো। এই নোটিশটা দেখো, এনসিটিই এর নোটিফিকেশন, এনসিটিই এর নোটিফিকেশন। তাহলে এই এনসিটিই এর যে গাইডলাইন, সেখানে কি বলা হয়েছে দেখো, It is clear from the order passed by the Honorable Supreme Court of India that a candidate who has been admitted in any of the T T C and undergoing the teacher training course can be said to be pursuing such teacher training course, and a fair reading of clause five two of the N C T E guidelines, a person who has been admitted in T T C and is pursuing, he or she can appear in the T E T examination. এই যে তথ্যটি, এই তথ্যটি তোমাদের আমি বাংলা ভাষায় এখানে কিন্তু একদম হুবহু ট্রান্সলেশন করেছি। দেখো, Clause five two of the N C T E guidelines অনুযায়ী এটা স্পষ্টভাবে বলা হয়েছে যে যেসব প্রার্থীরা টিটিসি টিচার ট্রেনিং কোর্সতে ভর্তি হয়েছে এবং সেই প্রশিক্ষণ কোর্সে অধ্যয়নরত, তাদেরকে টেট পরীক্ষায় বসার অনুমতি দেওয়া উচিত। অর্থাৎ যারা পার্সুইং মানে কি, তাহলে পার্সুইং মানে সেই সমস্ত ক্যান্ডিডেট যারা ধরো পঁচিশ থেকে অর্থাৎ পঁচিশে অ্যাডমিশন নিয়েছে, তার কোর্স শেষ হবে কোথায়, সাতাশে গিয়ে। অনেকেই চব্বিশে কোর্স নিয়েছে, তার শেষ হবে ছাব্বিশে, অনেকের পঁচিশ তেইশ থেকে পঁচিশ অবধি কোর্স। তো যারা অ্যাডমিশন নিয়েছো, যারা পরীক্ষা দিয়েছো বা যারা ফাইনাল ইয়ারে রয়েছো, প্রত্যেকেই কিন্তু এই গাইডলাইন অনুসারে আপার প্রাইমারি টেটের জন্য কিন্তু এলিজিবল হবে। প্রত্যেকে বোঝা হলো। এবার আমি মনে হয় প্রত্যেকের এই মনের প্রশ্নটা আমি তোমাদের প্রমাণের সহ প্রমাণ সহ আমি তোমাদের কিন্তু জানিয়ে দিলাম, মনে থাকবে? আচ্ছা, অর্থাৎ বিএড বা ডিএড ভর্তি হলেই বা তোমার কমপ্লিট থাকলেই তুমি কিন্তু এই পরীক্ষায় বসতে পারবে। শুধু কন্ডিশন একটি, যে তোমাকে গ্র্যাজুয়েশনে ফিফটি পার্সেন্ট পেতে হবে, আর রিজার্ভেশন হলে ফাইভ পার্সেন্ট। এবার দেখো, আমি আমাদের যে ব্যাচটি শুরু হলো বা শুরু হবে, এই ব্যাচটিতে ফিস শুধুমাত্র আটশো টাকা এবং এখানে কোনো ধরনের অ্যাডমিশন ফিস নেই। তোমাদের মান্থলি আটশো টাকা পেমেন্ট করলেই হয়ে যাবে। আচ্ছা, এরপরে আমাদের যে আমাদের ফোন নাম্বার, কেউ যদি যোগাযোগ করো এই নাম্বারে ফোন করবে, কেউ যদি চাও এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করবে, এবং আমাদের ঠিকানা তোমাদের আমি এখানে দিয়ে দিয়েছি, মনে থাকবে প্রত্যেকের। আচ্ছা, এবং মনে রাখো এই ব্যাচটি কিন্তু সম্পূর্ণ অফলাইন হবে, কোনো অনলাইন নয়, একদম অফলাইনে তোমাদের আমি বসিয়ে করাবো এখানে, ঠিক আছে?